উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
আপনাদের কাছে অন্য সিনেমাগুলো হাওয়া হয়ে গেল কেন? হঠাৎ করে অন্য সিনেমার মুক্তি দেওয়ার মিছিল বন্ধ হয়ে গেল কেন? কেমন জানি একতরফা হয়ে গেল না বরবাদ? মানে বরবাদের আশেপাশে কোনো সিনেমাই যেন ভিড়তে পারছে না। কেন রে ভাই? কি করেছে বরবাদে? কি এমন অপরাধ অন্য অন্য সিনেমারগুলো? তা হবে আজকে আমার বিশ্লেষণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আপনারা জানেন যে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা মুক্তি পাচ্ছে, তার পাশাপাশি অনেকগুলো সিনেমাই কিন্তু মুক্তি পেতে যাচ্ছে। আপনারা জানেন যে এবার শাকিব খানের সিনেমার সাথে জঙ্গলির একটা আভাস পাওয়া যাচ্ছে, আছে জিন 3 আছে, আরো একটা সিনেমা আছে দাগি, নিশু ভাইয়ের দাগি। তো সবকিছু মিলতেছে না, জমতেছে না, কেন জানি একতরফা বরবাদ আগে যাচ্ছে। এটা তো হওয়া ঠিক না। <laughs> হবে তো, মেগাস্টার শাকিব খান বলে কথা। দেখেন, প্রথম কথা হচ্ছে যারা আছে মাঠে তাদের আসলে কতটুকু শক্তি আছে সেটা আমি জানি না, বাট শাকিব খানের বরবাদ সিনেমার যে টিজারের যে পাওয়ার, ওই পাওয়ারের কাছে অনেকে হারায় গেছে। বরবাদের টিজারের কাছেই অনেকে গায়েব হয়ে গেছে। এটা আসলে দোষটা আসলে অন্য কারো না, যে টিজার মেহেদী হাসান হৃদয় বানাইছে, হ্যাঁ, সিনেমাটা যদি এরকম হয় তো সেই ভয়েই কিন্তু অনেকে হচ্ছে চুপসে খেয়ে গেছে, কি দিমু ভাই, আসলে মাথায় তো কাজ করতেছে না। শাকিব খানের কাছে কি দিমু আসলে, যাই দিমু সবই তো পান্তা ভাত মনে হচ্ছে। কারণ শাকিব খান হচ্ছে গরু আর হচ্ছে রোস্ট নিয়ে বসে আছে, খাসি, মাটন, বিফ, চিকেন, মানে তিনটা ফ্লেভারই ওনার হাতে। তাহলে ওই যে ভর্তা মর্তা দিয়ে তো আসলে দর্শক খাইবো না। সো অন্য সিনেমা হয়ে গেছে ভর্তা, শাকিব খানের বরবাদ হয়ে গেছে গোস্ত। সিম্পল ব্যাপারটা। এখন দেখেন, আসি একটু অন্য প্রসঙ্গে। শাকিব খানের বরবাদ যেভাবে হল সংখ্যার দিক দিয়ে বদবদ করে এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু অন্য সিনেমাগুলো পারতেছে না। দেখেন, শাকিব খানের সিনেমাকে টার্গেট করে অনেকগুলো সিনেমা হল, আমি যা শুনতে পেরেছি মেবি 70 থেকে 75টা হল নতুন করে খুলতেছে। ঈদকে টার্গেট করে হলগুলো খুলে, আপনারা জানেন যে সিজনাল কিছু সিনেমা হল আছে যেগুলো খুলে যায়, কুরবানি ঈদ পর্যন্ত হলগুলো খোলা থাকে। শাকিব খানের আবার একটা সিনেমার জন্য অপেক্ষা করে দর্শক কিংবা হল মালিকরা। তো সেই জায়গা থেকে বরাবরই শাকিব কেন্দ্রিক হয়ে যাচ্ছে ইন্ডাস্ট্রিটা, মেগাস্টার কেন্দ্রিক হচ্ছে। দেখেন, আসলে আমাদের দেশে শাকিব খান কিন্তু কাউকে আটকে রাখে নাই, কাউকে কিন্তু ধরে রাখে নাই যে না তুমি সিনেমা রিলিজ করতে পারবে না, তুমি আসতে পারবে না, তুমি এটা করতে, এটা কিন্তু শাকিব খান করে নাই। তো তারপরেও কিন্তু অনেক ছাগল পাগল বইলা পাড়ায় যে শাকিব খান আটকায় দিচ্ছে, শাকিব খানের সিনেমার কাছে আমরা দাঁড়াইতে পারতেছি না। সো এটা হচ্ছে ভাই তোমাদের কিংবা আপনাদের ব্যর্থতা যে শাকিব খানের সিনেমার সঙ্গে লড়াই করার মতো কন্টেন্ট আসলে আপনারা দিতে পারতেছেন না। তাহলে তার সঙ্গে আর কি বা লড়াই করবেন, তার সাথে কি বা ফাইট করবেন? ফাইট করতে তো সমানে সমান হতে হবে, তাই না? কিসের সমান কিসের কি, আপনারা তো তার ধারের কাছে যেতে পারতেছেন না। এই যে ব্যাপারগুলো ঘটে গেছে, সেই জন্যই ঈদে দেখেন কতগুলো সিনেমা কিন্তু মুক্তির মিছিলে আছে না, অনেকগুলো সিনেমা কিন্তু কোনো সিনেমাই কিন্তু ওরকম ভাবে মানে বাস ক্রিয়েট করতে পারতেছে না কিংবা আলোচনায় আসতে পারতেছে না। যেভাবে বরবাদ এক টিজার দিয়ে আলোচনায় চলে আসছে, আসবে নোবেলের গান, আসবে হচ্ছে আসিফ আকবরের প্রমোশনাল গান, আসবে হচ্ছে ট্রেইলার, আসবে হচ্ছে আইটেম গান, আরো বহুত কিছু চলে আসবে। এই 10-12, এই 8-10 দিনের মধ্যে আপনারা সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, আর 28 তারিখ তো বিশাল একটা ধামাকা আসতেছেই। তো এই যে ব্যাপারগুলো না, মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার। তো সবকিছু মিলে এই জন্যই হচ্ছে অন্য সিনেমাগুলো পাত্তা পাচ্ছে না। দেখেন ঈদ কিন্তু ডে বাই ডে ঘনিয়ে আসতেছে, ঈদ কিন্তু একদম খুব দ্বার প্রান্তে, ঈদ যে একবার খুব দূরে 20-25 দিন এখন বাকি, ব্যাপারটা আসলে এরকম না, ঈদ কিন্তু খুব কাছে, খুবই অতি নিকটে ঈদ চলে আসছে। তো এখন পর্যন্ত অন্য অন্য সিনেমাগুলো গান দিতে পারতেছে না, কোনো প্রমোশনাল কন্টেন্ট দিতে পারতেছে না, এটা তাদের ব্যর্থতা। আর আমার যেটা মনে হচ্ছে ব্যর্থতা বলে কোনো শব্দ নাই, হয়তোবা শাকিব খানের বরবাদের টিজার কিংবা বরবাদের প্রমোশন দেখে, সাকিবিয়ানদের অ্যাক্টিভিটি দেখে হয়তোবা তারা চুপসি খেয়ে গেছে, যেটা আমার কাছে, আমার ব্যক্তিগত থিঙ্কিং, ব্যক্তিগত থিওরি থেকে মনে হচ্ছে যে অন্যরা চুপ হয়ে গেছে। কারণ দেখেন শাকিব খানের সিনেমার সাথে ফাইট করার মতো সিনেমা আছে তো, নাই বলবো না, আছে তো। যেমন হচ্ছে জঙ্গলি আছে, তারপরে হচ্ছে দাগি আছে, জিন থ্রি আছে। ফাইট বলতে কি তার সাথে তার অপোজিশন, শাকিব খানের তো কোনো কম্পিটিটর নাই, তো তার অপোজিশন এগুলো আছে। তারপর কিন্তু অপোজিশনটা কিন্তু আগে আসতে পারতেছে না, আলোচনায় আসতে পারতেছে না, এটা তাদের ব্যর্থতা। শাকিব খানের সিনেমা যে শাকিব খান খুব প্রচার করতেছে ব্যাপারটা আসলে এরকমও না, কিংবা মেহেদী হাসান হৃদয় যে খুব প্রচার করতেছে ব্যাপারটা আসলে এরকমও না। প্রচারটা অটোমেটিক হয়ে যাচ্ছে, সাকিবিয়ানরা করে ফেলতেছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে আসলে একটা কমিউনিটি বেস কাজ হয় আর কি। তো সেই জায়গা থেকে একটা কমিউনিটি স্ট্যান্ডার্ড কিংবা কমিউনিটি ভাবেই একটা হাইফাই ভাবেই কিন্তু বরবাদের একটা প্রচার হচ্ছে, প্রমোশন হচ্ছে, বিভিন্ন ভক্তরা মাঠে ময়দানে নেমে পড়ছে, ঝাঁপিয়ে পড়ছে। সো এটাই কিন্তু অ্যাচিভমেন্ট শাকিব খানের জন্য কিংবা বরবাদ সিনেমার জন্য। সো যাই হোক, আমার কাছে সেই মনে হচ্ছে তাদের ওই ভুল ত্রুটিগুলো ওভারকাম করতে পারলে হয়তোবা তারা আলোচনায় আসতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।